ওই যে কাপড়টা
কাপড়টা শুধু দেখা যাচ্ছে। জি জি জি।
নিয়ে গাছের শিপে টিপে দিয়ে আটকে গেছে।
ও সাইড দিয়ে আছে লাশটার, মাঝ বরাবর না, সাইড দিয়ে এ করছে। দেখি মুখটা যদি দেখা যায় কি অবস্থা।
হাড্ডি করে হাড় হাড্ডি আছে।
হাড় হাড্ডি আছে মনে হয়। লাশটা কার সেটাও তো কেউ বলতে পারে না। কত বছরে তো ও লাশের হাড় আছে, নষ্ট হয়ে গেছে, শুধু হাড়,
নষ্ট হয়ে গেছে, হাড্ডি খালি হাড় আছে, দেখার কিছু নেই।
দেখার মতো কিছু নাই, শুধু হাড় হাড্ডি আছে।
ওইলে দেখার মতো কিছু নেই, শুধু হাড় আছে। লোকজন পাতলা হন, পাতলা হন।
ওই যে মাথার খুশি মনে হয়,
ভাঙবে তো ভাই, এই জায়গাটা এটাও ভাঙ,
হ্যাঁ
ওটা মাথার খোলস নিয়ে যেতে পড়ি আছে।
বন্ধ করার কথা।
তবে ওইটা মাথার খোলস নিয়ে যেতে পড়ি আছে যে,
হ্যাঁ হ্যাঁ। আরে ওটার কিছু নাই, ওটা মানে এমনিতেই নিয়ে যা পুঁতে রাখলে হবে।
ওটা মনে মাথার খোলস।
মানে লাশটা কার সেটাও তো কেউ ভালো মতো বলতে পারে না,
কেমন করি কত বছর আগে লাশ,
কত বছর আগের এখানে।
ওই মাথার খুশি মনে হয় করছে না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওই যে মানুষের লাশ ওই যে মাটি হয়ে গেছে, ওই যে ঝুরঝুরে বালু হয়ে গেছে।
দেখো হয়েছে।
দেখি আর একটু দেখি, একটু না দেখি কই যান, কি আছে আছে।
কাপড়টা বেশ ভালো আছে রে।
কাপড়টা ভালো আছে, তবে এত বছরে কিন্তু কাপড় নষ্ট হয় না, এটা তো
বালু বালু মাটি তো, বালু মাটি রক্ষা আছে।
একটা অলৌকিক ব্যাপার। যত বালু মাটি হোক, এটা তো কত বছর আগের কথা কেউ বলতে পারে না।
হ্যাঁ হ্যাঁ, কাপড়টা বসাতে
এটা টানি বের করলে হয়।
টানবে আসবেন না,
সাল্লাহ।
বের করে
ওটা লাগার আর কিচ্ছু নেই, সব নষ্ট হয়ে গেছে, শুধু হাড় আছে।
হাড় হাড্ডি কাপড়
না না না, শুধু হাড় আছে।
মানুষ এতদিন থাকে।
এই এত নিচত লাশ,
অনেক নিচে, 8 ফিট।
মাটি মাটি উয়ের উপর মাটি ফেলাইছে না, বালু দেনি ভালো দেবো শুকনো হয়।
ওই পাশে, ওই গাছের এই পাশে, ওই মেহগনি।
এই
কাপড়টা ফাটা কাপড় আসবে না।
এখানে আর তেমন কিছু দেখার মতো কিছু নাই।
লাভ নাই, বেড়ে যাওয়া নাকি মেলা কিছু দেখার আছে। ভাই না সাইড দাও, তুমি যাও দেখো।
বাবু ভাই এদিকে আসেন না, পড়বেন তোমরা। এই না আর কি, কিছু দেখার মতো নেই। মানুষ এক পালাগুলো আছে। হ্যাঁ ভাই, কি অবস্থা, ভালো আছেন না? কি দেখবে এখানে লাশ পুরোপূর্ণ একদম উঠছে, একদম এই যে এখন এই নতুন ভাবে একদম।
23 বছর পর। আল্লাহু আকবার। আরে গাদ দেন না, তোমরা কবরত দাও, অ্যাওয়ার্ডটা দাও, মানুষের গাদ দিয়ে লাভ কি? আরে আমার
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে, আরে ঠিক আছে, দাও সবাইকে দাও, ঠিক আছে।
বাকি থাকতে জীবনে আপনার হাতত দেয় না।
আমাদের শিবকুটির পাড় বাজারে মসজিদের পিছনে অক্ষত, অক্ষত বলা চলবে না, মানে লাশের হাড় হাড্ডি আছে, তবে কিন্তু কাপড় অক্ষত আছে।
23 বছর, 23 বছর পর।
এই অবস্থায় আমাদের অনেক দূর দূরান্ত হতে অনেক মানুষ আসছে এইগুলো দেখার জন্য। তবে সবকিছু নিয়ে এত উৎফুল্ল হওয়ার আমাদের কোনো প্রয়োজন নেই। এইখানে তেমন কিছু ঘটে নাই, তবু মানুষ কিন্তু এইটাই কিন্তু ভাইরাল করে দিবে।
যেভাবে চিল্লে পারলা না এরা।
হ্যাঁ, কিছুই না কিন্তু এখানে। এই যে লাশটা নিয়ে যাচ্ছে।
এ হলে ভিডিও আগত রে, হলে না ধরি হলে ভিডিও আগত।
এ ভিডিও আগে
এ রেবন কা কুটো।
আঙ্কেল কি খবর? এ দোয়া বড়, দোয়া বড়। এ জাহাঙ্গীর স্যার কি খবর? লাশ তুললেন? লাশের কি কি পাইলেন বলেন তো দেখি। এই তো মানুষ, মানুষ এত উৎফুল্ল হওয়া যায়, ছোট একটু বিষয় শুনলেই মানুষ কোথায় থেকে ভাঙিয়ে আসে। একেবারে যত সাংবাদিক ইউটিউবার পালা হয়ে গেছে।